চাকরিতে যোগ দিয়েছি, এই যে এখন কাজ শুরু হবে, এই মাত্র এলাম।
আর চুপচাপ কতদিন বাড়িতে বসে থাকবো, তো বেরিয়েই পড়লাম বিনা বেতনে চাকরি করতে। এই দেখো বসে পড়েছি। তো কাজ মোটামুটি এই এরপর থেকে শুরু হবে সমস্ত কিছু। এখন তো প্রচুর বাজার, এখন প্রচুর কাজ রয়েছে, বুঝতেই পারছো। এইসব জিনিস দেখে বুঝতেই পারছো সেলাইয়ের কাজ, কোনো কাজই ছোটো বড় নয় মন থেকে করলে। আর তোমাদেরকে একটু নাজারাটা দেখাচ্ছি। এখানে পুজোর সাজো সাজো রব, চারিদিকে পুজোর সাজো সাজো রব, পুজোর গন্ধ চলে এসছে। তো তার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি না, আমি নিচ্ছি আমার এই ছোট্ট সংসারে একটু কেমনভাবে আমি সাজাবো গুছাবো, কেমনভাবে আমি সুন্দর করে তুলবো তারই ব্যবস্থা।
এগুলো কিছুগুলো আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তো সেগুলোই আজকে চলে এসেছি। তো তিনটে জিনিস আমি অর্ডার করেছি, কী কী এসেছে চলো তোমাদেরকে খুলে খুলে দেখাই। এইটা হচ্ছে লেগিংস অর্ডার করেছিলাম। এমনি যখন মলে কিংবা দোকানে তুমি কিনবে প্রচুর দাম, আর সেগুলো আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে আমার লেগিংসগুলো ফুটো হয়েছে, সেটা বেশি ইউজ না করলেও কিন্তু জানি না কেন ফুটো হয়েছে। তো এবারে লেগিংস নিয়েছি, অনলাইন থেকে শপিং করেছি, তো বেশ ভালোই এসছে। আর এগুলো একেবারে পিওর কটনের, আর দেখলাম বেশ ভালোই ফিটিংস হয়েছে, আরামদায়কও। আর আমরা যেগুলো পরি সেগুলো আরামদায়ক, কিন্তু সেগুলো ছেঁড়ারও ভয় থাকে। আর এই যে পিঁপড়ে টিপড়ে সেগুলোকে অ্যাটাক করে। তো এই যে দুটো কালারের নিয়েছি, ব্ল্যাক আর রেড। এই প্রথম নিলাম, মানে লেগিংসটা প্রথম নিয়েছি। আশা করছি ভালোই হবে আর বেশ কমফোর্টেবল। একবার ট্রাই করে দেখেছিলাম, আর দেখা যাক এটা কেমন। একটা ব্যাগ অর্ডার করেছিলাম, ছোটোর মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ এসেছে। আর এই রকম আমি হাতল দেওয়া ব্যাগ চেয়েছিলাম, তো কোথাও সেরকম পাচ্ছিলাম না। আর সবচেয়ে বড় কথা কি যে বাইক জার্নি করা হয় তো এইরকম শক্তপোক্ত যদি ফিতেওয়ালা ব্যাগ থাকে তাহলে বেশ মানে নিয়ে যাওয়া যায়। এই যে আমার বেশ ভালো লেগেছে। এখানে একটা চেন রয়েছে বাইরে, আর ভেতরে এই যে এইরকম কাপড়।
বেশ ভালো, ছোটোর মধ্যে কিন্তু খুব কিউট পাড়া ব্যাগটা। আর দামটাও সেই রকম কিউট, কোনো বেশি দাম নয়, 168 টাকা দাম। আর এইটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, মানে এটা বড় অর্ডার করা হয়েছে। এইটা হচ্ছে সোফা কভার। এই যে এরকম কালারের এসছে, দেখা যাক এটাকে একবার ফিটিং করে দেখি কেমন হয়। আমি আজকে একটা নতুন জিনিস তৈরি করতে চলেছি। আমার কাছে পুরোনো নাইটি ছিল, কয়েকদিন পরেছিলাম, তারপরে আর সেটা যে গায়ের মধ্যে হচ্ছিল না, সেটা সদ্ব্যবহার করছি। তো অনেক দিন থেকে ভাবছিলাম কী করব কী করব, তো আমার নতুন একটা পাশ বালিশ হয়েছে, কিনেছি, কিন্তু সেটা বার কিনতে হবে। তো এত বার কিনতে তো ঠিক আছে, পয়সার কোনো ব্যাপার নেই, কিন্তু বাড়িতে যখন কাপড় রয়েছে তাহলে কেনার কী দরকার। তো আমি আমার নাইটিটাকেই সদ্ব্যবহার করছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে আমার নাইটিটাকে কেমনভাবে ব্যবহার করছি। তো এই সব জিনিস না ফেলে, না সেগুলোকে মোছামুছির কাজে ব্যবহার করে সেটাকে কেমনভাবে কাজে লাগাতে হয় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে আমার কাপ্তান নাইটি। তো এই নাইটিটা আমার ঠিক মতো কুলোচ্ছিল না, কুলোচ্ছিল না বলতে কি সেটাকে আলখাল্লা টাইপের লাগছিলো, একটু বেশ ফোলা ফোলা লাগছিলো। যারা লম্বা হবে তাদের জন্যে মনে হয় এই কাপ্তান নাইটিটা ভালো লাগে। তো চলো সেটাকে আমি একবার গায়ে জড়িয়ে দেখলাম পাশ বালিশের ওপর দিয়ে মাপটা ঠিকমতো হচ্ছে কি না। এরপর সেটাকে ফিতে দিয়ে মাপ ঝোপ করব, কারণ এরপর কাটিংয়ের ব্যাপার রয়েছে। আর এটাকে ধোয়া অবস্থায় রাখা ছিল, কিন্তু যেহেতু আলনার মধ্যে ছিল তার কারণে আরেকবার ধোবো। এবার সুতির জিনিস বাড়া কমা হতে পারে, 2 ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। আবার মাথার সাইডে একটা গোল মতো সেইখানে সেলাই পড়বে।
সেখান থেকে একটু ছোট হবে, তাহলে একটু তো এদিকে ওদিকে তো বাড়াতেই হবে। আবার অপোজিট সাইডেও সেখানে তুমি যেমন করতে চাইবে সেখানেও মুড়ে পর ফিতা একটা বাঁধার অবস্থা থাকে, তো বাঁধানো ব্যবস্থা, তো সেটার জন্য মুড়তে হবে। তার কারণে তোমাকে একটু যতটা লম্বা তার থেকে ওই 2-3 ইঞ্চি বা 4 ইঞ্চি মিনিমাম তোমাকে রাখতেই হবে। তারপরে তোমার নিজের মতো তুমি কেমনভাবে সেলাই করছো, এক সাইড তো তোমাকে অবভিয়াসলি তোমাকে দিতেই হবে, সেখানে সেলাই পড়বেই। অপোজিট সাইডটাতে মানে আমি পরবর্তীকালে তোমাদেরকে দেখাবো যে আমি কেমন করেছি। সবাই এক সাইডে একটা সেলাই থাকে, অপোজিট সাইডেও একটা বাঁধার সেলাই থাকে। তো চলো এরপর সেটার মাপ তো নেওয়া হয়ে গেল। এরপর এইটা নাইটিটা দেখো, নাইটিটাকে মোটামুটি একটু খুলে নিয়েছি আমি দু সাইডটাতে।
নাইটি দিয়ে পাশ বালিশটা তৈরি করেছিলাম, পাশ বালিশের ওয়ারটা তো সেটা রেডি হয়ে গেছে। সেটা তো আমি কাটিং সেলাই করে পর একটা নতুন লুক দিয়েছি। তো চলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। সবাই তো একই রকম করে, আমি একটু নতুন স্টাইলেটা করেছি ব্যাপারটা। নতুন স্টাইল বলতে কি এটা কমন ব্যাপার, তো সেটাকে আমি সেলাই না করে সেটাকে এইরকমভাবে আমি লুক দিয়েছি। তো চলো দেখাই তোমাদের।
পাশ বালিশটা কেমন লাগছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে আমার ফাইনাল পাশ বালিশের লুক, আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে? অনেকটা চকলেট স্টাইলের মতো। আর সবার পাশ বালিশের লম্বা তো সেম নয়, তার কারণে তোমাদের যেমন লম্বা থাকবে সেই লম্বা অনুযায়ী মোটামুটি 4 ইঞ্চি তোমাদেরকে বাড়তি তোমাকে রাখতেই হবে, বাড়তি নিয়ে তোমাকে কাটতে হবে।
বহুদিনের শখ ছিল পাশ বালিশ নেওয়ার, তো এই শখটা পূরণ করেছি। আর এই যে এই কাপড় দিয়ে সেটাকে তার জামা পরিয়ে দিয়েছি। কেমন হয়েছে দেখে মনেই হচ্ছে না যে এটা নাইটির কোনো কাপড় থেকে তৈরি করা, মনে হচ্ছে এটা কেনা। বেশ সুন্দর আমার তো লাগছে, তোমাদের কেমন লাগছে?
তিনটে জিনিস অনলাইন থেকে কিনেছিলাম, দুটো জিনিস তো তোমাদেরকে দেখানো হয়েছে, আর তৃতীয় জিনিসটা এটা হচ্ছে সোফা কাভার। তো চলো এই সোফাটাকে আমি সেট করে মোটামুটি সেট করেছি। তো এই দেখো ফাইনাল লুক কেমন লাগছে। দুর্গাপুরে গিয়েছিলাম, চার্চও ছিল, চার্চ থেকে ফেরার পথে আমরা এই সেন্টারটাকে দেখতে পেলাম। একটা এই সেন্টার থেকে নয়, আমরা অন্য একটা সেন্টার রয়েছে দুর্গাপুরের মধ্যে, অনেকটা দূরে রয়েছে। তো সেখান থেকে তোমাদের দাদাভাই বাইক নিয়েছিল, এই জাভা বাইকটা। তো সেটা এখন পুরনো হয়ে গেছে, এরপর নতুন মডেল খুলেছে, আর সেটাও হচ্ছে বর্ধমানের আন্ডারে, আর এইটা হচ্ছে দুর্গাপুরেরই আন্ডারে রয়েছে এই সেন্টারটা। তো চলো একটু মেরে দেখা যাক, এখানে অনেক নতুন নতুন কালেকশন এসছে, নতুন নতুন মডেল। যত দিন যাবে তত তোমার আরও অনেক আধুনিকতা ছোঁয়া, বিভিন্ন রকম তোমাদের মাইলেজ সব কিছু এখানে বেরোচ্ছে। তো তোমাদের দাদাভাইয়েরও ইচ্ছে যে ঈশ্বরের ইচ্ছা থাকলে সেটা চেঞ্জ করে আবার নতুন একটা নিতে পারে। তো এইখানে দেখছিলাম কালারগুলো ভালো লাগছে, কোনো কোনো শিটগুলো অনেক লম্বা করে দিয়ে ভালো লাগছে। তো তোমাদের দাদাভাই আর তর না সয়ে সে আবার চেপেই দেখলো, আর দেখতে বেশ ভালো লাগছে সমস্তটাই। আর এই যে হচ্ছে বাইরের চত্বরটা যাবে সেন্টার দুর্গাপুরের মধ্যে। আর আমরা যেহেতু চার্চ থেকে ফিরছিলাম, আর এই সেন্টারটা সেখানেই পড়ে, তো একটু মেনে সেটা দেখাও হলো। দুর্গাপুরে যখনই আমরা যাই তখন আমরা এইখানে যাব না তা কী করে হয়? তোমাদের দাদাভাই যদি সাথে থাকে সে এখানে আসবে। অনেকবার তোমাদেরকে এই জায়গাটা দেখিয়েছি যে এইখানে একটা জলাধার রয়েছে, এখানে প্রচুর মাছ রয়েছে, পরিষ্কার হচ্ছে, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, কিন্তু মাছ ধরাটা কখনো দেখাইনি। বিশাল রকমভাবে মাছ ধরা
অন the spot দেখতে পাচ্ছি যে সবাই মাছ ধরছে ছাতা নিয়ে। সঙ্গে সঙ্গে তো মাছ উঠে না এত বড় জলাশয়ের মধ্যে, আর বেশি অনেক বড় বড় মাছ আছে, আর হেভি টেস্টি খেতে, কিন্তু আমি একবার খেয়েছিলাম। তো এই তো তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন মাছ ধরছে ছাতা নিয়ে। আর সত্যিকারের সময় সাপেক্ষ, ধৈর্যর ব্যাপার, অনেক কিছু ব্যাপার রয়েছে।
দেখেছি দুটিতে মিলে কেমনভাবে বসে রয়েছে। না না, এটা ছাতা মিলে কোনো পার্কে কোনো জায়গায় নয়, এইটা হচ্ছে সেই জলাধার, যে জলাধারটা তোমাদেরকে প্রায় সময় দেখাই, যেটা পরিষ্কার হয়, যেটার জন্য তোমার দাদাভাই ছুটে ছুটে যায় কেমন মাছ রয়েছে না রয়েছে। তো দেখো চারিদিকে চত্বরটা খুব সুন্দর পরিষ্কার করেছে। এখানে অনেক কচুরিপানা নলখাগড়া ছিল, সেগুলো পরিষ্কার করে দিয়ে এখানে খুব সুন্দর জায়গা করেছে। এখানে স্বামী স্ত্রীর নেশা দেখো কেমন, আমি তো অবাক হয়ে গেছি। তো ওইটাই তোমাদের দাদাভাই বলছে তোমাকেও আমি নিয়ে আসবো, কিন্তু আমার কি পাগলা কুকুরে কেটেছে। এখানে ফালতু বসে থাকা যে কোনো নেশাই বলো, সে সব জিনিসটা যে পেটের মধ্যে যাবে সেই নেশার কথা বলছি না, এইরকম মোবাইলের নেশা, আরও অনেক কিছুরই নেশা রয়েছে, তার সাথে এই মাছের নেশাটাও যোগ করে। তো এটা আমার একটা দুবার যাক ভালো লাগে, সব সময় আমার ভালো লাগে না।
ওই দেখো তোমাদের খাবার ব্যবস্থা আছে,
আমি কোনো জিনিসটাকে বেশি সাপোর্ট করি না, এই জিনিসগুলোকে। ফালতু শরীরের, যদিও এটা সেরকম খারাপ নয়, কিন্তু খারাপ দেখতে গেলে প্রচুর কিছু রয়েছে।
ও কতগুলো আছে।
তুমি সংসারে অনেক কিছু কাজ রয়েছে, অনেক কিছু একে অপরের সময় দেওয়া রয়েছে, বিভিন্ন ব্যাপার রয়েছে। তো তুমি যদি নিজেরটাকেই ভাবো, এটা হচ্ছে নিজেকে ভালোবাসা। যারা এখানে সময় কাটায়, মাছের নেশা, যে কোনো নেশাই খারাপ ব্যাপার। তো চলো সেগুলো আমার ভিতর থেকে ফিলিংসটা বলছি। তো দেখতে পাচ্ছ এখানে এটা দাদু গোছের একটা মানুষ রয়েছে, এটা হচ্ছে গুরু শিষ্য হতে পারে। আমি ভেবেছিলাম এটা বাবা ছেলে হবে, কিন্তু না, এটা গুরু শিষ্য। তো সে চার বানাচ্ছে আর তার শিষ্য, এই দেখো কতগুলো মাছের, এগুলো কী বলে হুইল নিশ্চয়ই, মাছের জন্য তারা টোপ মেরেছে। কোনোদিন দেখা ছিল না যে কেমন করে ছুঁড়ে মানে দিতে হয়, অনেকটা দূরে সে ছুঁড়লো। আর এরপর ফেরার পালা, কারণ এতক্ষণ ধরে মাছ দেখা আমার দ্বারা হবে না। চার্চে গিয়েছিলাম অনেকটা টাইম, তারপরে শোরুমে গিয়েছিলাম, তো এইখানে একটু টু মেরে দেখতে এসেছিলাম। তোমাদের দাদাভাই আগের দিন এসেছিলো, তারা মাছ ধরে নিয়ে গেছে, তো আমাকে এমনি দেখাতে গেছে। তো এই জিনিসটা আমার কখনো দেখা ছিল না যে এই রকমভাবে সারাদিনটা, মানে সে যদি সকাল 6টায় যায় তাহলে সন্ধ্যে 6টায় সে ফিরবে, সারাদিনের ব্যাপার। এখানে খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয়।
মাছ ধরা পড়েছে মনে হচ্ছে।
আর এই যে ছাতা নিয়ে অনেক রোদও রয়েছে, তো আমরা যেই যাচ্ছিলাম হঠাৎ করে মানে একটা আওয়াজ পেলাম। তো চলো সৌভাগ্য হয়ে গেল, কেমন মাছ ধরতে পেরেছে। মানে এত বড় জলাশয়ে সবসময় যে মাছ উঠবে সেটা কোনো ব্যাপার নয়, সেটা ব্যাপার আর রয়েছে, কিন্তু ঝুপঝুপ করে মাছ উঠে না। তো এই সুযোগটা এখন আমি পেয়েছি, চলো দেখাই তোমাদেরকে কত বড় মাছ উঠেছে।
এখানে চোর মারবে ঝটকা দেবে।
আমারও যেমন এক্সাইটেড, তারাও রয়েছে।
ওই তো ওই তো,
দেখো মাছটা কেমন খেলছে। আর এখানে মাছ তো ছোট ছোট মাছ হবে না, যে ছোট মাছগুলো আমরা বাজারে এই বাটা মাছ, এই চারাপোনা মাছ আর একটা বড় মাছ থাকলো, তো সেই বড় মাছের থেকেও এইটা বড় মাছ। কারণ এই মাছের পাখনাগুলো না আমাদের বটিগুলোতে কাটা যায় না, মানে এমন ডেঞ্জার। কিন্তু টেস্ট আছে ভালো মাছগুলোর, যেহেতু আমি একবার খেয়ে দেখেছি। দেখো তার গুরু মাছটাকে তুললো, কারণ স্যার এখন বয়স হয়ে গেছে, সে এখন আর সেই পরিশ্রমটা তো করবে না, কিন্তু ও শিষ্যকে যা শিখিয়ে দিয়েছে।
ওরে অনেক বড়।
দেখেছো কত বড় মাছ! এই মাছ কিন্তু তোমার এই রকম বটিতে কাটা যাবে না, আর বাজারেরও সেই রকম বটি দরকার। পাকাগুলো মানে এদের পাখনাগুলো না যা মোটা পুরো, মানে বিশাল পুরো। দেখো তোমাদের দাদাভাই হেল্প করে দিচ্ছে। আমি ভাবলাম যে একটাই উঠেছে, না এনাদের আরও উঠেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটাতে ওনারাই ছিল।
লাগাই এখানে ওই মাছগুলো
এই যে এই মাছটা, এই মাছটার নাম কি বলতো? এই মাছটার নাম হচ্ছে ব্রিগেড। আমার জানা ছিল না, অনেক মাছ দেখছি, জানতে পারছি। তো এইটা কাঁটাটাকে খোলারও ব্যাপার রয়েছে। তো দেখো মাছটা,
দিশাকে ফোন করলে এখানে আবার লাফাবে।
যদি খবরটা দিন।
তারপর তোমাদের দাদাভাই একটু খুলতে সাহায্য করে দিচ্ছে, কারণ একটা কাঁটাতে তো হয় না, তিনটে মতো না কটা চারটে মতো কাঁটা তার লেগেছে, সেগুলোকে খুলে দিচ্ছে। কারণ একজনের পক্ষে তো সেটা খোলা সম্ভব নয়, মাছটা তো মানে জ্যান্ত রয়েছে, সে তো ছটফট করে আবার পালিয়ে যেতে পারে, তার জন্য আরেকটা হেল্পের দরকার রয়েছে।
আর একটা আছে, তিনটে। নেটটা উপরে নিয়ে আসি।
বিশাল বড় মাছ, আর ইনি তো ঠিকমতো ধরতে পারছেন না। আর এই দেখো আর একটা মাছ রয়েছে এটার মধ্যে। তো আমি ভেবেছিলাম একটাই রয়েছে, এইটা তো রয়েছেই, সাথে এর থেকে বড়, মাথাটা বিশাল বড় রকমের। তো এইগুলো জালের মধ্যে রাখবে, আর এইটা আবার জলের মধ্যে দিয়ে দেবে। যাক, আমাদের দেখা হয়ে গেল, এরপর চলো আমরা বাড়ি যাই।
আমাদের জীবনের সময়সীমাটা খুবই অল্প, কারো খুব অল্পতেই সে চলে যায়, কারো যার যেমন ঈশ্বর লিখে দিয়েছে অল্প সময় বা তার বেশি সময়। তো জীবনটা হচ্ছে উপভোগ করার, তুমি কাটাও, তুমি এসছো, সমস্ত কিছু তোমাকে করতে হবে, কিন্তু নিজেকে ভালোবেসে যে সেটা নিয়েই আমি মেতে থাকবো সেটা নয়, তোমাকে সমস্ত কিছু করতে হবে। কিন্তু একটা জিনিস নিয়ে কখনোই মাতামাতি ভালো নয়। নিজেকে প্রতিষ্ঠিত করো, সবার সাথেই তুমি মেশো ভালোভাবে, মন্দতার সাথে নয়, হিংসা করে রাগ ক্ষোভ করে নয়, মেশো, সমস্ত রকমের কাজ করো, নিজেকে নানা রকমভাবে মেলে ধরো, ঘুরো ফিরো, সমস্তটাই জীবনে যা কিছু শখ আহ্লাদ আছে সমস্তটাই মেটানোর চেষ্টা করো। কিন্তু কোনো জিনিসটা এতটাই মূল্য দাও না যে বাকি জিনিসগুলো পিছনে ফেলে দাও, তাহলে তুমি কি না সেই সময় তুমি পিছনে ফেলে দিচ্ছ, তুমি যাকে অবহেলা করবে এক সময় লাস্ট পরিস্থিতিতে তুমিও সে অবহেলাই করবে। কিন্তু দোষারোপটা কী করা হয় যে এই হলো ওই হলো, একে দোষারোপ করা হবে নয় ওকে দোষারোপ করা, কিন্তু বিশেষ ক্ষেত্রে মেয়েদেরকে দোষারোপটা করা হয়। আর যেহেতু সংসার জীবন দুজনাকে নিয়েই কাটাতে হবে, পরিবারকে নিয়ে কাটাতে হবে, তো সবার সাথে যখন কাটাতে হবে, নিজেরও ভালো মন্দ চাওয়াটা পাওয়া রয়েছে, সেগুলোকেও নিয়েও চলতে হবে, কিন্তু সেইটাকে বেশি গুরুত্ব দেওয়া চলবে না। সময় সুযোগে তুমি করো না তোমার যেগুলো মনের ইচ্ছে, কিন্তু নিজের আপন মানুষকে ফেলে কোনো জিনিসটা নিজেকে নিয়ে সুখী থাকা চায় না। হয়তো তুমি সেই সময় খুব সুখ পাচ্ছ, যে কোনো নেশার ক্ষেত্রেই বলছি, সে নেশা যে শুধু আমরা মুখ দিয়ে খাই সেটা নয়, মোবাইলের নেশাও রয়েছে, তাসের নেশা রয়েছে, আড্ডার নেশা রয়েছে। তো এইগুলো কী হচ্ছে, তুমি সবার সাথে বলবে যে মানুষের সাথে আমার ভালো ব্যবহার আছে, কিন্তু নিজের মানুষের সাথে যদি ভালো ব্যবহার না থাকে, তুমি তাকে যদি সময় না দাও, তাহলে এক এক করে কখন যে দূরে সরে যাবে তুমি নিজেও ফিল করতে পারবে না। এই করেই আজকালকার যুগে মানুষ এইরকম অবস্থা হচ্ছে। মানুষ বুঝেও বুঝতে চায় না বা দেখেও দেখতে চায় না। অনেক সময় সুযোগ থাকে, ফিরে আসলে সে অ্যাচিভমেন্ট পাবে, আর না হলে সে সব হারাবে। লাস্ট বয়সে তখন তাকে একা নিয়েই কাটাতে হবে, বিষাদ নিয়ে। আর যে সময়টা থাকবে তো তাই সময় আছে, সুযোগ আছে, সবাইকে নিয়ে চলো, নিজের আনন্দকে নিয়েও থাকো। তো বেশি জ্ঞান দিচ্ছি না, এটাই বাস্তবতা। তো এইখানে আমার ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আশা করছি তোমরা বেশ ভালো আছো, আর তোমরা এভাবেই আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে, তোমরা ভালো থেকে সুস্থ থেকো। বাই।